যে আল্লাহর রাস্তা দান করলে সম্পদ কমে যাবে, এমন কৃপণতার পূজা করা হবে। 2 নম্বর, নফসের তাবিদারি করা হবে, নফসের মন চাই যেভাবে চলবে সেইভাবে চলতে থাকবে। এবং 3 নম্বর হলো দুনিয়া কামাই করার জন্য ব্যস্ত হয়ে যাবে, দুনিয়ার পাগল হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। আপনার দুনিয়ার মহব্বত আছে বিধায় আপনি অন্যায় করতেছেন। যদি দুনিয়ার মহব্বত না থাকতো আমার কবরে যাইতে হবে, আমার হিসাব নিকাশের সম্মুখীন হইতে হবে, তখন দুনিয়ার মহব্বত থাকলো না, আখেরাতের মহব্বত অন্তরে ঢুকলো। এই জন্য দুনিয়া ছাড়িয়া দিয়া, আখেরাত ছাড়িয়া দিয়া দুনিয়ার পাগল হওয়া যাবে না। যেমনিভাবে একটা নৌকা চলতে হইলে পানির প্রয়োজন, পানি ছাড়া তো নৌকা চলে না। নদীর পথে নৌকা যদি চালাইতে হয় পানির প্রয়োজন হয়। এখন পানি নৌকার পিঠে থাকে না, ভিতরে থাকে, নৌকার তলায় থাকে পানি। এখন যদি নৌকা মনে করে পানি ছাড়া আমি চলি না, আমি পানির সমকক্ষী, তাহলে ওই পানি আমার ভিতরে মহব্বত যেহেতু এত, আমি তার উপর দিয়ে চলতেছি, এই মহব্বতকে আমার অন্তরের মধ্যে জায়গা দিই, এই পানি যদি তার ভিতরে ঢুকায় সে কি নৌকা থাকবে নাকি ডুবে যাবে? ডুবে যাবে। ঠিক তেমনিভাবে দুনিয়া আমাদের প্রয়োজন, দুনিয়াতে চলতে গেলে আমাদের প্রয়োজন, মাটি আমাদের প্রয়োজন, আসমান জমিন আমাদের প্রয়োজন, সূর্য চন্দ্র আমাদের প্রয়োজন, পানি আমাদের প্রয়োজন। কিন্তু দুনিয়াকে এমনভাবে মহব্বত করা যাবে না, দুনিয়া অন্তরের ভিতরে ঢুকানো যাবে না। নৌকা যেমনিভাবে পানির তল সারা চলতে পারে না, আমরাও দুনিয়া ছাড়া চলতে পারবো না। কিন্তু দুনিয়ার মহব্বত যেন আমাদের অন্তরে জায়গা না পায়। যদি অন্তরে আখিরাতের থেকে দুনিয়ার মহব্বত বেশি ঢুকে যায়, তখন এই নৌকার মতো তলায় যাবে, তখন সে দুনিয়ার পাগল হবে, আখিরাত ভুলে যাবে, তখন সে আখিরাত ভুলে যাবে। এই জন্য আখিরাত বলা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আখিরাত বলা যাবে না। এই বেদাত, মানুষ যে বেদাত করে, এই বেদাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন খুতবা দিতেছিলেন আল্লাহ রাসূল, যখন
কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতি জুমার ন্যায় মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক এমন এক সম্মানী মাসে এবং একটা সম্মানী দিনে আমাদেরকে মসজিদে আনছেন। এই মহল্লার মধ্যে আরও লোক ছিল, তারা আসতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, এই জুমার দিনটা যেমন একটা ফজিলতপূর্ণ, যে আগে আসলো তার আমল নামায় একটা উট কুরবানি সব পাইল, সুবহানাল্লাহ। এরপরে যে আসলো একটা বকরি, এরপরে যে আসলো একটা মুরগি, এরপর যত করে খুতবা ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত খুতবা না দেয়, এরপরে যারা আসবে আস্তে আস্তে আসবে, তাদের আমল নামায় একটা ডিম আল্লাহ রাস্তায় কোরবানি করা সব পাইবে। এবং যখন খুতবা শুরু হয়ে যায় তখন এই আমল নামা লেখা বন্ধ হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা জুমার দিনে, এমনি অন্য অন্য দিনে আজান হওয়ার পরে আমরা রওনা হই, কিন্তু জুম্মার দিনে চেষ্টা করা একটু আগে আসা, যেহেতু এরকম ফজিলত আল্লাহ তাআলা রাখছেন। তা আমরা নেকি কামাই করতে পারি। আপনি দুনিয়া কামাই করা কিন্তু সহজ না। আপনি দুনিয়াতে আপনি রাতারাতি বড় লোক হইতে পারবেন না, চেষ্টা করলে শুধু বড় লোক হইতে পারবেন না। কত মানুষ চেষ্টা করতেছে, যারা রিক্সা চালাইতেছে, ক্ষেত কামারের কাজ করতেছে, তারা কি পরিশ্রম কম করতেছে? কিন্তু যারা রিক্সা চালাইতেছে রিক্সাই চালাইতেছে, মরণ পর্যন্ত তারা রিক্সাই চালায়, কিন্তু কোটিপতি হইতে পারে না চেষ্টা করলেও। এই জন্য কিন্তু ন্যাককার হইতে হলে চেষ্টা করলেই আপনি জান্নাত হইতে পারবেন। আপনি যদি ন্যাকের কাজ করেন, ভালো কাজ করেন, তাহলে আল্লাহ তাআলা যে জান্নাত দেওয়ার ফয়সালা দিয়েছেন, এগুলো আপনি মেহমান হইতে পারবেন চেষ্টা করলে। তাহলে চেষ্টা করলে আপনি নেকি বেশি অর্জন করতে পারবেন অল্প সময়ের মধ্যে। কিন্তু আপনি চেষ্টা করলে একদিনে আপনি ৫,০০০ টাকা কামাই করতে পারতেন, একদিনে রোজ ৫০০-৭০০। এখন যদি মনে করেন আমি একদিনে ১০,০০০ টাকা কামাই করে লাইমু, এটা পারা যাবে না যদি হারাম কাজ না করি। হালাল পথে আপনি একদিনে ৫,০০০ ১০,০০০ করা সম্ভব না। এই জন্য দুনিয়া কামাই করা কঠিন, আখিরাত কামাই করা সহজ। আমরা যদি একবার সুবহানাল্লাহ বলি, আল্লাহ রাসূল বলেন যে বান্দাবান্দি একবার সুবহানাল্লাহ তার জবান দিয়ে উচ্চারণ করবে, কাল কিয়ামতের ময়দানে তার আমল নামায় এমন জান্নাতের মধ্যে এরকম একটা গাছ রোপণ করে দিবে। এই গাছটা এত বড় ও কত বড়, এই গাছের সীমানা কত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্রুতগামী ঘোড়া, যে ঘোড়াটা দৌড়ের ঘোড়া বলি, এই দৌড়ের ঘোড়া যদি ৫০০ বছর পর্যন্ত দৌড়ায় তবু এই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে এই সুবহানাল্লাহ বলার এই ফজিলত, আমরা দুনিয়াতে আসি বিদায় নেক কাজ নেক কথা বললেই সুবহানাল্লাহ হইতেছে, কিন্তু যারা মারা গেছে কবরের মধ্যে যদি হাজার বারো কোরআনের তেলাওয়াত করা হয় কিন্তু নেকি পাইবে না তারা, তাদের আমলনামা বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে একবার সুবহানাল্লাহ বললেও আল্লাহ তাআলা জান্নাতের এরকম ফয়সালা রাখছেন। তাহলে আমরা নেকি কাজ করা সহজ, আমরা কিন্তু করি না। আল্লাহ রাসূল আরো বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা যে করবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জবান দিয়ে যে জিকির করবে, আসমান এবং জমিনের যে মধ্যবর্তী খালি জায়গাটা আল্লাহ তাআলা নেকি দিয়ে ফিল আপ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে নেকি কামাই করা সহজ, কিন্তু আমরা কামাই করতেছি না। এই মুহররমের মাস আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলের সুন্নাহ মোতাবেক আমরা ইবাদত করব। আল্লাহর হুকুম এবং রাসূলের সুন্নাহ, রাসূলের সুন্নাহ এবং আল্লাহর হুকুম অনুযায়ী আমরা চলবো। আল্লাহ রাসূল যা বলছেন তা করব। কিন্তু সুন্নত আদায় করতে গিয়া, গত সপ্তাহে একটু আলোচনা করছিলাম, সুন্নত আদায় করতে গিয়া কেউ বেদাত করতে পারবো না। বেদাত যেটা রাসূলের জামানায় ছিল না, এটা যদি আমরা ইবাদত হিসাবে করি তাহলে বেদাত হবে। যেমন ইবাদতের ভিতরে যদি কোনো ঢুকানো যায়, যেমন ফজরের নামাজ আমরা ফরজ কয় রাকাত পড়ি? 2 রাকাত না? এখন যদি কেউ মনে করে নামাজ পড়া তো সবের কাজ, তাহলে 4 রাকাত পড়ে লাই, সব হইব? সব হইতো না কেরে, এটা রাসূলের সুন্নত না। রাসূল তো 2 রাকাত বলছেন, আল্লাহ তাআলা ফরজ করছেন 2 রাকাত, তুমি অতিরিক্ত পড়ছো কেন, যে বাড়াবাড়ি করছো? এই জন্য ইসলামে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল যে সিদ্ধান্ত দিচ্ছেন, এটা বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না, কমানো যাবে না। যে জোহরের নামাজ 4 রাকাত, এখানে 2 রাকাত পড়ে লাই, 2 রাকাত পড়লেও হবে না, কারণ এখানে ছাড়তে পারবেন না, আবার ফজরের সময় বাড়াইতেও পারবেন না। আল্লাহ তাআলা যে নির্দেশ দিচ্ছেন, যেটা শরীয়ত যেটা নির্দেশ দিয়েছে এটাই করতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ঘুমিয়েছিলেন, একদল ফেরেশতা আসছে আল্লাহ রাসূলের কাছে। ফেরেশতারা এসে বলতেছে ইন্নাহু নাইম, আল্লাহ রাসূল তো ঘুমে আছে। অন্য আরেকদল ফেরেশতা বলতেছে ইন্নাল আইনাল নাইমা ওয়াল কলবা ইয়াকযা, আল্লাহ রাসূল যদিও ঘুমায় আছেন কিন্তু তার কলব জিন্দা, তার কলব সজাগ। তো এক ফেরেশতা বলতেছে এই যে তোমাদের এই সাথী আছে, এই সাথে একটা দৃষ্টান্ত আছে। তো কি দৃষ্টান্ত? আরেকজন ফেরেশতা বলতেছে উনি তো ঘুমে, কয় উনি ঘুমা কিন্তু তার কলব সজাগ, তোমরা বলো আল্লাহ রাসূল শুনবে। তখন একজন বলতেছে যে ওনার দৃষ্টান্ত হইলো এরকম, একজন একটা ঘর বানাইছে, এখানে দস্তরখানা বিছাইছে। এই দস্তরখানা বিছানোর পর একজনকে আহ্বানকারী হিসাবে বাইরে পাঠাইছে যে দেখো মানুষকে আহ্বান করো ঘরের ভিতরে প্রবেশ করার জন্য, তারা যেন দস্তরখানায় এসে বসে এবং খানা খায়। যারা ঘরের ভিতরে প্রবেশ করবে আহ্বানকারী ডাকে, তারা ঘরের ভিতরে প্রবেশ করবে, খানাও খেতে পারবে। আর যারা আহ্বানকারী ডাকে আসবে না তারা বসতেও পারবে না, খানাও খেতে পারবে না। তো এই দৃষ্টান্ত দেওয়ার পর এবং অন্য আরেকজন ফেরেশতা বলতেছে তুমি যে এই কথাটা বললা এটার ব্যাখ্যা দাও। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঘুমে, বলতেছে আল্লাহ রাসূল ঘুমাইলেও ওনার অন্তর সজাগ, কলব সজাগ। তো ওনার দৃষ্টান্ত এটার ব্যাখ্যা হলো এই, একটা ঘর যে এটা হচ্ছে জান্নাতের ঘর, জান্নাত যে একটা ঘর, তা ঘর। আর দস্তরখানায় জান্নাতের খানা, দস্তরখানার মধ্যে যে খানা আছে এটা জান্নাতের খানা। এবং যে আহ্বানকারী মানুষকে ডাইকে খানার মধ্যে আনতেছে, এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষকে আহ্বান করতেছে যে আল্লাহ রাসূলের আহ্বানে যারা সাড়া দিতেছে তারা হচ্ছে গিয়ে দস্তরখানা যাইবে, মানে জান্নাতে যাইবে, তারা এই খানা খাইতে পারবে। তা আল্লাহ রাসূলের অনুসরণ করা, অনুকরণ করা, তাহলে আমাদেরকে এই জান্নাতের মেহমান হইতে পারবে যদি আল্লাহ রাসূলের অনুসরণ অনুকরণ আমরা করি।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বলেন, এমন একটা জামানা আসবে, এমন একটা জামানা আসবে,
মানুষ যখন কিয়ামত নিকটবর্তী হয়ে যাবে, একের পর এক ফিতনা আসতেই থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে মানুষ সকালবেলা ইমানদার থাকবে, বিকালবেলা সে বেঈমান হয়ে যাবে। সকালবেলা সে ইমানদার, বিকালবেলা সে বেঈমান, আবার বিকালবেলা ইমানদার হয়ে ঘর থেকে বের হবে, আর সকালবেলা আবার যখন ঘরে ফিরবে সে বেঈমান হয়ে ঘরে ফিরবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জামানার মধ্যে যে লোকটা বসা আছে, এই দাঁড়ানো লোকের চেয়ে বসা লোকটা ভালো, আর যে লোকটা দাঁড়ায় আছে হাঁটার চেয়ে যেটা দাঁড়ায় আছে ওই লোকটা উত্তম, আর যে লোকটা দৌড়াইতেছে, এই যে লোকটা হাঁটতেছে এবং দৌড়াইতেছে, এই দৌড়ানো লোকের চেয়ে হাঁটার লোক উত্তম। কারণ যে লোকটা দৌড়াইতেছে সে অন্যায় দিকে যাইতেছে, তাকে আটকানো যাবে না। যে দাঁড়িয়ে হাঁটতেছে তাকে তো ফেরানো যাবে, কই যাও, যে অন্যায় কাজে যায় এটা ফিরাইতে পারবে। যে বসা আছে দাঁড়ানো লোক এসে উত্তম, দাঁড়ানো লোক যে কোনো যাইতে পারবে। এই জন্য গুনাহ এরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহ এমন ভাবে মানুষকে আক্রান্ত করবে, জলাতঙ্ক রোগীকে যখন কুকুরে কামড় দেয় তার যেমন ভাবে সারা শরীর ছুঁয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এমন জামানা আসবে এই বেদাত মানুষকেও এরকম জলাতঙ্ক রোগীর মতো তাকে ছুঁয়ে দিবে, সে এমন ভাবে ইবাদত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করে নাই সে এটা করবে। আল্লাহ রাসূল আরো বলেন চারটা জিনিস। এক নাম্বার, মানুষ কৃপণতাকে কৃপণতার পূজা করবে, যা আল্লাহ রাস্তা দান করলে সম্পদ কমে যাবে, এমন কৃপণতার পূজা করা হবে। দুই নাম্বার, নফসের তাবিদারি করা হবে, নফসের মন চাই যেভাবে চলবে সেইভাবে চলতে থাকবে। এবং তিন নাম্বার হলো দুনিয়া কামাই করার জন্য ব্যস্ত হয়ে যাবে, দুনিয়ার পাগল হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। আপনার দুনিয়ার মহব্বত আছে বিধায় আপনি অন্যায় করতেছেন। যদি দুনিয়ার মহব্বত না থাকতো আমার কবরে যাইতে হবে, আমার হিসাব নিকাশের সম্মুখীন হইতে হবে। তখন দুনিয়ার মহব্বত থাকলো না, আখেরাতের মহব্বত অন্তরে ঢুকলো। এই জন্য দুনিয়া ছাড়িয়া দিয়া আখেরাত ছাড়িয়া দিয়া দুনিয়ার পাগল হওয়া যাবে না। যেমনিভাবে একটা নৌকা চলতে হইলে পানির প্রয়োজন, পানি ছাড়া তো নৌকা চলে না। নদীর পথে নৌকা যদি চালাইতে হয় পানির প্রয়োজন হয়। এখন পানি নৌকার পিঠে থাকে না, ভিতরে থাকে, নৌকার তলায় থাকে পানি। এখন যদি নৌকা মনে করে পানি ছাড়া আমি চলি না, আমি পানির সমকক্ষী, তাহলে ওই পানি আমার ভিতরে মহব্বত যেহেতু এত, আমি তার উপর দিয়ে চলতেছি, এই মহব্বতকে আমার অন্তরের মধ্যে জায়গা দিই, এই পানি যদি তার ভিতরে ঢুকায় সে কি নৌকা থাকবে না ডুবে যাবে? ডুবে যাবে। ঠিক তেমনিভাবে দুনিয়া আমাদের প্রয়োজন, দুনিয়াতে চলতে গেলে আমাদের প্রয়োজন, মাটি আমাদের প্রয়োজন, আসমান জমিন আমাদের প্রয়োজন, সূর্য চন্দ্র আমাদের প্রয়োজন, পানি আমাদের প্রয়োজন। কিন্তু দুনিয়াকে এমনভাবে মহব্বত করা যাবে না, দুনিয়া অন্তরের ভিতরে ঢুকানো যাবে না। নৌকা যেমনিভাবে পানির তল সারা চলতে পারে না, আমরাও দুনিয়া ছাড়া চলতে পারবো না। কিন্তু দুনিয়ার মহব্বত যেন আমাদের অন্তরে জায়গা না পায়। যদি অন্তরে আখেরাতের থেকে দুনিয়ার মহব্বত বেশি ঢুকে যায়, তখন এই নৌকার মতন তলায় যাবে, তখন সে দুনিয়ার পাগল হবে, আখেরাত ভুলে যাবে, তখন সে আখেরাত ভুলে যাবে। এই জন্য আখেরাত বলা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আখেরাত বলা যাবে না। এই বেদাত, মানুষ যে বেদাত করে, এই বেদাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন খুতবা দিতেছিলেন আল্লাহ রাসূল, যখন মিম্বরে দাঁড়াইছেন খুতবা দিবেন, একটা লোক দেখে রোদ্রের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহ রাসূলের খুতবা শুনতেছে। আল্লাহ রাসূল বলেন, এই লোকটা এই রোদ্রের মধ্যে, প্রচন্ড রোদ্রের মধ্যে কষ্ট করতেছে কেন? ওকে বলো ছায়া আসতে। ছায়া এরা বলেন, ও পয়গম্বর, সে মান্যত করেছে, সে কখনো রোদ্রে ছায়া যাবে না, রোদ তৈয়া ছায়া যাবে না, সে মান্যত করছে। এরকম মান্যত মানুষে করে, কিন্তু যে মান্যত করে যেন আমি সারা রাত ঠান্ডার দিনে পানির মধ্যে দাঁড়ায় থাকবো, এরকম মান্যত, এটা মান্যত না, এটা ওয়াহেতু। সে মান্যত করছে, সারা জীবন সে ছায়া যাবে না, যত বড় রোদ আছে রোদে দাঁড়ায় থাকবে, সারাদিন ভরা রোদে দাঁড়ায় থাকবে। আল্লাহ রাসূল বলেন, আর কি মান্যত করেছে? সে মান্যত করেছে সারা জীবনে সে বসবে না। এরকম লোক পাওয়া যায়, আমি একটা দেখি, সে মান্যত করছে সারা জীবন সে আর জুতা পাই দিবে না, জুতা ছাড়া চলে, জুতা পাই দিবে না, সে জুতো ছাড়া চলে, সে মান্যত করছে। তাই মান্যত করছে কি, সে বসবে না, ছায়াও বসবে না। তো তাকে আরেকটা মান্যত করছে, সে কারোর সাথে কথাও বলবে না, সে আরো মান্যত করেছে, সে রোজা রাখবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই লোকটাকে তুমি বলো বসতে এবং ছায়া গ্রহণ করতে এবং তার এই রোজাটা যেন সে পালন করে এবং এরকম মান্যত যেন আজীবনে না করে, এরকম মান্যত করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরেকজন লোক আসছে, ও পয়গম্বর, আমার বোন মানত করছে। ও কি মানত করছে? সে হাঁটতে হাঁটতে মক্কায় যাবে হজ করতে। এখনো বর্তমানে কিছু ফেসবুকে ভাইরাল হয় যে অমুক লোক অমুক দেশ থেকে হাঁটতে হাঁটতে হজ করতে যেতেছে। অমুক কিছুদিন আগে একটা মেয়েও বোরকা পরিয়া সে হাঁটতে হাঁটতে প্রায় অনেক 8,000 8,000 কিলোমিটার এরকম পথ অতিক্রম করে হাঁটতে হাঁটতে সে মক্কায় যাবে এক বছরে। এরকম মানত করা হয়। এই সাহাবী বলতেছে আমার বোন মানত করছে, এই মানতটাকে পুরা করবে, সে হাঁটতে হাঁটতে মক্কায় যাবে। বলতেছে তোমার কি বাহন নাই? বাহন আছে যেহেতু, তাহলে তোমার এই নফসকে কষ্ট দেওয়া, নফস থেকে কষ্ট দেওয়া হারাম। তোমার বাহনের ব্যবস্থা আছে, এখন তোমার মানে মানত করার কি প্রয়োজন? তোমার হাঁটতে হাঁটতে তোমাকে মক্কা যেতে হবে। যেখানে বাহনও যাও, হাঁটিয়া যাও, দুটোটাই ধরো। এটা এরকম মানত করা যাবে না যে আমি মানত করছি চট্টগ্রাম বা সিলেট, ঢাকা, জয়দিন এলাকায় আমি মানত করছি হাঁটতে যাইব, এটা অন্যতরকে কষ্ট দেওয়া। কারণ গাড়ির ব্যবস্থা আছে, আপনার কাছে টাকাও আছে, টাকা না থাকতো সেটা ভিন্ন, যা যাইতে হাঁটতে যাবে, কিন্তু টাকার ব্যবস্থা আছে, কিন্তু মানত করে এরকম মোবাইলের মধ্যে এখন যে ছাড়তেছে এগুলো ভাইরাল হওয়ার জন্য মানত করছে, সে হাঁটতে হাঁটতে এক বছরে মক্কায় গিয়ে বসে বাংলাদেশ থেকে যাইতেছে। তো এগুলা লোক দেখানো আবাদত লোকই কথা। তো এইগুলা ভাইরাল হওয়ার জন্য আমি যদি যাইতে চাই, তারপর এটা ভিডিও ফুটেজে আসবে কেন? তাহলে মানুষের দেখবে যে আমি এরকম একটা কাজ করতেছি, এটা তো আল্লাহ রাসূল নিষেধ করছে। আল্লাহ রাসূল বলেন তোমার বোনকে বলো এরকম পাগলামি মনে করতে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর তওয়াফ করতেছেন, যখন মক্কায় হজ করতেছেন, দেখে একটা লোক নাকের মধ্যে আংটা লাগাইয়া এবং রশির মধ্যে আংটা দিয়ে নিজের নাকে নিজে টানতেছে। আল্লাহ রাসূল বলেন এই লোকটা এরকম করতেছে কেন? সে মানত করেছে, সে নিজের নাকের মধ্যে আংটা লাগিয়ে টানবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত দিয়া ওই রশিটা কাটিয়ে দিলেন। তাহলে এখানে বেদাত, এই যে ইবাদতের নিয়তে, সওয়াবের নিয়তে এই কাজটা আল্লাহ রাসূল করতে দেয় নাই, সঙ্গে সঙ্গে কাটিয়ে দিয়েছেন। যে আমাদের সমাজের মধ্যে যদি, আমাদের দেশের মধ্যে যদি এরকম বেদাত হয়, আল্লাহ রাসূল বুঝাইতে চান যে এইভাবে কাটিয়ে দিবা, গোড়া কেটে দিবা, যেন এগুলা সমাজের মধ্যে ভাইরাস সৃষ্টি করতে না পারে। এই জন্য বেদাত যেখানে হয় সেখানে আমরা প্রতিহত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজনকে দেখেন দুই ছেলের কাঁধের উপরে হাত দিয়া এক লোক চেঁচায় চেঁচায় হাঁটতেছে। বলে এই লোকটা এই দুইটা সন্তানকে কষ্ট দিতেছে কেন? সে মানত করছে জীবনে সে শুধু হাঁটবে, কোনো বাহন সে ব্যবহার করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার টাকা আছে, তবু কেন সে বহন করবে না? এই বাচ্চাদেরকে কষ্ট দেওয়া দরকার নাই, তাকে বলো এরকম মানত যেন না করে। তাহলে মানত করলেই সব মানত পুরা করা লাগবে না, মানত করলেই সব মানত পুরা করা যাবে না। আপনি মানত করলেন যেটা আপনি পারবেন না, যা আমি এরকম একটা সাহাবী ঘটনা ছিল যে সমুদ্রের পথে যাইতেছে, নৌকা ডুবে যাইতেছে, এরপর তখন মানত করছে আল্লাহ আমাকে যদি সহি সালামতে বাড়িতে পৌঁছাও। অনেক সময় যেতে পারে না, এরকম মানত আমরা করিয়া লাগে। এক মহিলার একটা মুরগ হারাইছে, মুরগ হারাইছে, কারণ মহিলা আল্লাহ রাস্তার মানত করতেছে, আল্লাহ রাস্তা না মাজারে মানত করতেছে, ও আল্লাহ আমার মুরগি যদি পাই আল্লাহ রাস্তায় অমুক মাজারে একটা খাসি দিব। একজন লোক কইতাছে, তোমার কি মাথা পাগল হয়েছে, একটা মুরগি পাইলে তুমি খাসি দিলেই বা আগে পাই নিয়েছে না, এবারে দিতাম না, আগে পাইল, তখন এই বিপদে পড়ছে, বলতেছে এখান থেকে উদ্ধার হয়ে গেল। হ্যাঁ বলছে এই কাজটা করবে, একটা কাজ করবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেটা তোমার সামর্থ্য না, এখন আমার হজ করা আমার উপর সামর্থ্য নাই যে আমি হজ করতে পারবো। এখন যদি বলি আল্লাহ আমাকে এই বিপদ থেকে যদি উদ্ধার করো তাহলে আগামীকালকে আমি হজে চলে যাবো, আমার তো সামর্থ্য নেই, আমি হজে যাবো কীভাবে? যেটা সামর্থ্যের বাইরে এটা তো করা যাবে না, কারণ আমার সামর্থ্য নাই। বলতেছে আল্লাহ আমাকে যদি এইখান থেকে মুক্তি দাও তা আগামীকালকে আমাদের গ্রামে যার ষাঁড়টা যত বড়, যার ষাঁড়টা বড়, ও ষাঁড়টা আমি জবাই করে সবাই খাওয়াইবো। এই ষাঁড়টার তো মালিক আমি না, আমি কাইনে হইতে পারবো, বলতে পারবো যে আমি তো মানত করছিলাম, এখন এই ষাঁড়টা আমাকে দিয়ে দেন, তাহলে এটা হবে না। এই জন্য এই মান্যত, সব মান্যত পুরা করা যাবে না। এই জন্য আল্লাহ রসুল, যেহেতু আপনাদের ইমাম সাহেব একদিন ছিলেন আমার মামা একজনকে দিয়ে গেছেন, এই জন্য উনিও কিছু কথাবার্তা বলবে, আমার সময় অল্প শেষ করতেছি। আল্লাহ যে আয়াতটা করতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, আল্লাহ তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে আদেশ করে তা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ রাসূল যা থেকে তোমাদেরকে নিষেধ করে তা থেকে তোমরা বিরত থাকো। এই জন্য আল্লাহকে মানতে হবে, রাসূলকেও মানতে হবে। এবং যে হাদিস পড়ছিলাম, আল্লাহ রাসূল বলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা যে সমস্ত মানুষরা পথভ্রষ্ট হয়ে দেখবে, মানুষ এরকম অবস্থা হবে, মানুষ এক একটা দলের পথে থাকবে, এক একটা মতের পথে থাকবে, এক একটা আকীদার পথে থাকবে, মানুষ গুমরা হয়ে যাবে। তখন মানুষ বলবে এই হুজুর একটা বলে, হে হুজুর আর একটা বলে, আমরা কোন পথে যাই? এরকম বলি না, এক হুজুর এই ফতোয়া দেয়, আর এক হুজুর এই ফতোয়া দেয়, তাহলে আমরা কোন পথে যাই? এরকম বলি। তাহলে আমরা যখন অসুস্থ হয়ে যাই, এক ডাক্তারের কাছে যাই, বলে আপনার রোগটা তো গুরুতর, এটা অপারেশন লাগবে। আর এক ডাক্তার বলে এটা অপারেশন না, এটা ইঞ্জেকশনের মাধ্যমে আমি নিবারণ করতে পারবো। আর এক ডাক্তার বলে এটা ওষুধের মাধ্যমে আপনাকে সুস্থ করতে পারবো। তাহলে তিন ডাক্তারের তিন মত। তখন তো বলেন না এই ডাক্তার বলে এই কথা, হে ডাক্তার বলে সেই কথা, তা চিকিৎসা করতাম না, তখন এটা বলে না। কিন্তু এবাদতের ক্ষেত্রে বলে এই হুজুর কয় এইবার, হে হুজুর কয় এইবার, তা নামাজ হতাম না, তখন নামাজ বাদ দেয় না, নামাজ বাদ দিয়ে মুখে লেগে। এই জন্য আল্লাহ রাসূল বলেন তখন তোমাদের সামনে এই হুজুর এক মত দিবে, হে হুজুর আর এক মত দিবে, তখন তোমরা কোন পথে যাইবা, এই কোন পথটাই আল্লাহ তাআলা বলেন ওয়ামা তারাকতু ফিকুম আমরাইন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা যখন আল্লাহ রাসূল যখন থাকবে না, তারাকতু ফিকুম আমরাইন, আল্লাহ রাসূল বলে আমি দুনিয়া থেকে চলে যেতেছি, কিন্তু লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে দিতেছি, কিতাব আল্লাহ আমার কিতাব কোরআন, এবং রাসূলি, এবং আমার সুন্নাহ, এইগুলো যদি তোমরা আঁকড়ায় ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হইবা না। এই জন্য কোরআন সুন্নাহকে আমরা আঁকড়ে ধরবো। এই আল্লাহ তাআলা যে কথা বলার পর শুনলাম, প্রত্যেকে আমল করার তৌফিক দান করুন। আপনি যদি অস্বাভাবিক কথা বলবেন। আসসালামু আলাইকুম।